প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, লেটেস্ট শপের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দূরে থেকে আমাদের লেটেস্ট শপে কিছু মেহমান আসছে, তো ভাইদের সাথে আমরা একটু পরিচিত হব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি কোথা থেকে আসছেন আজকে?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি? আমি আসছি কুষ্টিয়া দৌলতপুর উপজেলা ফিলিপনগর ইউনিয়ন থেকে।
যে আমাদের লেটেস্ট শপে যে মেশিন পাওয়া যায় কিভাবে জানতে পারলেন?
আমরা ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানতে পেরেছি।
ইউটিউব চ্যানেলে জানতে পারলেন, তাই তো।
জি
তো আপনারা মেশিন ক্রয় করেছেন?
জি একটা ক্রয় করা করলাম,
এই যে সি টু ভূমিকম্প মেশিনটি কি কারণে নিলেন ভাইয়া?
মেশিনটা নিলাম এটা আমার খামারের জন্য।
খামারের জন্য। আচ্ছা আচ্ছা, যাক ভালো।
জি জি
তো ভাই আপনারা কয়জন আসছেন?
আমরা আসছি তিনজন।
তিনজন। তো ভাই
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই যে তিনটা ভাই আসছে কুষ্টিয়া দৌলতপুর থেকে সরাসরি শপে। এই যে এসে আপনার এই সি টু ভূমিকম্প মেশিনটি ক্রয় করলো। তো আপনারা যারা মনে করেন যে দূরে আছেন তাদের জন্য আমরা বাংলাদেশের সকল জায়গায় সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এসএ পরিবহন, ইউএসবি পরিবহন, করতোয়ার মাধ্যমে মালগুলো ডেলিভারি করে থাকি। তো এই মালটা সামনে দেখতে পাচ্ছেন নাজমুল, এই মালটা যাবে ঘাটাইল। আর এই যে রাহুল, এই মালটা আপনার যাবে যশোর। এই যে এই মালটা দেখতে পাচ্ছেন রাহুল, এটাও যাবে যশোর। তো আমরা দেখব এই মালটা কোথায় যায়। এটা জাহাঙ্গীর খাতুনগঞ্জ। আর এই মালটা যাবে আপনার নাজমুল বাগমারা। আর এই মালটি যাবে আপনার নাজমুল মধুপুর। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কত সুন্দর করে পার্সেলগুলো রেডি করেছি। এগুলো আপনার বাংলাদেশের সকল জায়গায় ডেলিভারি হবে। তো আপনারা অনেকে বিশ্বাস করেন আমরা মালগুলো পাঠিয়ে থাকি কিনা, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো পার্সেলগুলো অর্ডার করতে আজই চলে আসুন আমাদের লেটেস্ট শপে। আর আমাদের শপের ঠিকানা নূরপুর বাজার, মেহেরপুর। আপনার কোর্ট মোড় থেকে সাত কিলোমিটার দূরে নূরপুর বাজার। অনেক ভাইরা বলেন ভাই মেহেরপুরটি কোথায়? এটা আপনার কুষ্টিয়া চুয়াডাঙ্গার পাশের জেলা মেহেরপুর। আর আমাদের নিচের দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারে সকলে ফোন দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ এই নাম্বারে আছে। আপনাদের ভিডিও কলে মেশিনগুলো দেখাবো, দেখানোর পরে আপনারা মেশিনটি ক্রয় করতে পারবেন।